এরকম করে অল ফলো মোড, আরও কী কী আছে অপশনগুলো দেখাচ্ছে, ঠিক আছে। রাইডিং, কেউ যদি বাইক চালানো অবস্থায় ভিডিও করতে চায়, তারপরে এই যে এটা সব টাচ স্ক্রিন কিন্তু, ঠিক আছে।
নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের মধ্যে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো অনেক সময় জানেন যে আমি মোবাইলের কত বড় ভক্ত, বিশেষ করে আইফোনের। সো আমি নিয়ত করেছিলাম যে সারা জীবন কখনোই আমি আইফোন ছাড়া অন্য কোনো কিছু দিয়ে মানে ভিডিও করার কোনো আমার প্ল্যান নাই, এখন পর্যন্ত নাই। তবে আমি একটা নতুন ডিভাইস নিয়েছি, সেটা আমার মনে হলো যে খুবই হ্যান্ডি। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই ডিভাইসটা দেখাবো, এটার কী কী ফিচার্স আছে এবং হচ্ছে এটার দাম কত পড়েছে। প্রোডাক্টটার নাম হচ্ছে Feiyu Pocket three। আপনারা হয়তো অনেকেই জানেন যে Osmo Pocket three একটা আছে এই ধরনেরই, কিন্তু এটাও বেশ শক্তিশালী, বেশ মানে জনপ্রিয় একটা ডিভাইস। এবং আমি আপনাদেরকে আরও জানাবো কিভাবে আপনারা এটা প্রায় ফর্টি ফিফটি পার্সেন্টের মতো কম দামে কিনতে পারবেন, কোত্থেকে কিনতে পারবেন, এবং আমি আপনাদেরকে কিছু বোনাস কোডও দিয়ে রাখবো, তাহলে আপনারা আরও সস্তায় কিনতে পারবেন, হয়তো একটা পার্সেন্টেজ আপনারা ছাড়ও পাবেন। তো এটার কী কী ফিচার্স আছে এবং হচ্ছে এটার প্রোস কনস কী কী হতে পারে, এটার সাউন্ড সিস্টেম কীরকম, ভিডিও কোয়ালিটি কীরকম, সবগুলো আমি আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে এই ডিভাইসটা আসলে আনবক্সিং করি।
তো বন্ধুরা, এই যে হচ্ছে প্যাকেটটা ডিএইচএল এর মাধ্যমে এসেছে আলি এক্সপ্রেস থেকে। আলি এক্সপ্রেস আপনারা জানেন চাইনিজ একটা কোম্পানি, অনেক নাম করা। সো আমি একটু এটা খুলে দেখি কি অবস্থা। এই যে এই জিনিসটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো কি অবস্থা। আপনারা হয়তো অনেকেই জানেন যে মানে অসমো পকেট কিন্তু খুবই জনপ্রিয়, কিন্তু মানে কোয়ালিটি এটা ভালো, আমি যেটা দেখলাম ওদের রিভিউ বেশ ভালো, কিন্তু মানে দাম অনেক কম অসমো পকেটের তুলনায়। সো এই বক্সের ভিতরে কি আছে চলুন একটু খুলে দেখি। সো এটার ভিতরে আসলে দুইটা পার্ট, এখানে এটা একটা খোলা যায়, মানে যেটা মেইন মানে ইয়েটা আর কি, গিম্বলের মতো যেটা আছে, আর এখানে আরেকটা প্যাকেট আছে। সো একটু বেশ ভালোই আর্টিস্টিক করে দিছে ওরা। এটার ভিতরে খুলে আগে আগে চলুন এটা একটু খুলে দেখি কি অবস্থা। এখানে এই যে ইয়েটি এগুলো থাকে, আপনারা জানেন সেটিং মিটিংগুলোর কথা লেখা থাকে। সো ওই দিকে আর চিন্তা ভাবনা না করে চলুন তাহলে মেইন ইয়ের দিকে চলে যাই। আমি আসলে আনবক্সিংয়ের দিকে খুব মানে পটু না আর কি, ঠিক আছে। সো এই জিনিসটা আসলে দেখেন, মানে একটা চার আঙ্গুল বা এরকম যদি চিন্তা করেন কত ছোট, খেয়াল করতে পারছেন? মানে একদম হাতের ভিতরে কিন্তু লুকিয়ে রাখা সম্ভব পুরা জিনিসটা, ঠিক আছে। সো এটা আসলে চার্জ টার্জ দেওয়ার ব্যাপার থাকবে মনে হয়। আমি কখনো এই ধরনের ডিভাইস টিভাইস চালাই নাই। এটা হচ্ছে এখানে পাওয়ার বাটন আছে, চার্জ টার্জ দেওয়া লাগবে কিনা জানি না, এই যে দেখতে পাচ্ছেন। সো ডিসপ্লেটাও বেশ মানে ছোট, কিন্তু খুবই হ্যান্ডি একটা জিনিস। এখানে জয়স্টিক আছে। আপনারা মোটামুটি যারা এই পকেট মানে জিনিসপত্র পছন্দ করেন তাদের জন্য হয়তো খুব ভালো লাগবে, ভালো হবে আর কি। আপনারা যেমনটা আমি আগে বলেছিলাম, এখানের ভিতরে কি আছে আমি জানি না অবশ্য, এটা খুলে দেখি একটু। এই যে এখানে কিছু কেবল টেবল এগুলো আছে, এটাতে ইয়ে করা যাবে আর কি, যেন পড়ে টরে না যায়। আরেকটা ছোট্ট ইয়েও দিয়ে দিছে, এটাও খুব ভালো, মানে যারা ক্যামেরা ট্যামেরা আপনারা ট্রাভেলের সময় নিতে চান কোথাও, এটাও খুব কাজে দিবে আসলে। সো এই প্যাকেটে কি আছে আমি একটু দেখি। এই প্যাকেটে হয়তো ওই যে চার্জার, তারপরে হচ্ছে ইয়েটা থাকবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গিম্বলের মতো যেই ইয়েটা এবং হচ্ছে চার্জার দুটো একসাথে, মানে এটা নিশ্চয়ই খোলা যায় আর কি এরকম করে। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুলে এটাকে আবার গিম্বল হিসেবে ব্যবহার করা যায়। আর এটা হচ্ছে সেই ক্যামেরাটা আর কি। এটা এত ছোট, এত মানে স্মার্ট আমি বলবো, এটা গাড়ির উপরেও কিন্তু রাখা যাবে। এখানে চুম্বকের মতো আছে তো, সো এই যে পিছনে খুব ভালো ম্যাগনেটিক আছে। সো এই যে এখানে এটা ইজিলি ইয়ে করা যাবে, এই যে দেখতে পাচ্ছেন। সো এত মানে ছোটোখাটো একটা জিনিস কিন্তু খুব ইয়ে, মানে এই যে দেখতে পাচ্ছেন এখানে মাউন্ট করা যাবে আর কি কোনো কিছু চাইলে। সো বেশ ভালো, মানে আমার কাছে মনে হচ্ছে আর কি খুব প্রিমিয়াম <laughs> কোয়ালিটি টাইপের। সো এটা আবার এখানে এই যে এইটা সম্ভবত খোলা যায়, আমি যেহেতু নতুন এই বিষয়টা নিয়ে, সো হ্যাঁ রাইট, এই যে এটা এটা খোলা যায়, এটা খুলে ওই যে গিম্বলের মতো যে ইয়েটা আছে এটাকে এখানে আপনার ইজিলি ক্যামেরা মানে ইয়ে করা যাবে আর কি, সেট করে এই জায়গায়। এই যে খুবই আসলে খুব ভালো একটা জিনিস। এবং এই এই ইয়েটাতে আপনার ফেস ডিটেকশনটা আছে খুবই ভালো। আপনি যখন ধরেন যে এই যে জিনিসটা আমি দেখলাম ওদের রিভিউগুলো, আপনার মানে আপনাকে ইয়ে করবে আর কি, মানে ডিটেক্ট করবে আপনি কোথায় যাচ্ছেন, কোন দিকে যাচ্ছেন, ঠিক আছে। সো বেশ ভালো এটা। এবং এই ইয়েটা হচ্ছে স্টেবিলাইজারটা এত ভালো, মানে এত ফ্লেক্সিবল যে খুবই স্টেবল আর কি জিনিসটা, ঠিক আছে? যারা মানে ভালো ভিডিও করতে চায়, অনেক সময় হয় না মানে অন the move কিছু কাজ করতে চায়, বিশেষ করে ব্লগিং, হ্যাঁ আপনারা জানেন দৌড়ের উপরে কাজ করতে হয়, দৌড়াদৌড়ি করে ভিডিও শ্যুট করতে না, সেইটার জন্য কিন্তু এই জিনিসটা চমৎকার একটা জিনিস আর কি। হ্যাঁ, এটাতে বেশ পাওয়ারফুল একটা আসলে চুম্বক আছে, যেটা বলছিলাম আর কি। হ্যাঁ, এটা এরকম করে আপনি দেখেন মানে হেভি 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 টাইপের, মানে খুবই মজবুত একটা চুম্বক আর কি। সো এটার পিছনে একটা ছোট্ট ইয়ের মতো আছে, ঢাকনার মতো বলতে পারেন আপনারা। এটা খোলার পরে এখানে যে চার্জিংয়ের যে ব্যবস্থাটা আছে, এর ইয়েটা দেখতে পাচ্ছেন পোর্ট, এখানে আবার একটা হুকের মতো আছে। সো এইটার ভিতর দিয়ে এই জায়গাটাতে বসবে আর কি, এখানে দেখা যাচ্ছে না। সো আমি একটু ইয়ে করার চেষ্টা করি, নিচের দিকে চাপ দিয়ে, সো এই যে এরকম করে দিয়ে একটু চাপ দিয়ে নিচের দিকে সমান মতো বসিয়ে তারপরে আপনার এটাকে মানে মাউন্ট করতে হবে আর কি। So I hope everything is okay now. এদিকে এখানেও একটা প্যাকেট দেখা যাচ্ছে আসলে। সো এটার ভিতরেও নিশ্চয়ই কি আছে একটু দেখি। সো এটার ভিতরে কি আছে একটু দেখি। এখানেও আরও কিছু জিনিস আছে। সো মানে এটা আসলে দামের তুলনায় জিনিসটা মানে এক্সেলেন্ট আর কি আমি বলবো। দেখেন এখানে নানান ধরনের ইয়ে টিয়ে দেওয়া আছে আরও। সো যারা আপনারা ওই যে হয় না হাতে টাতে দিয়ে ভিডিও করতে চান অনেক সময় সেইগুলো। আর এখানে আবার ইয়ের জন্য একটা কাভার দিয়ে দিছে, ওই যে গিম্বল যেটা সেটার জন্য সম্ভবত এখানে লেখা আছে হচ্ছে আপনার, হ্যাঁ এটার জন্য, এই যে এটা, এটার জন্য একটা কাভার। সো দামের তুলনায় চিন্তা করতে গেলে জিনিসটা বেশ ভালো আর কি। এখানে আরও কিছু সেটিং টেটিং আছে, অ্যাপ ট্যাপগুলো আছে। বাই the way এটা কিন্তু ওয়্যারলেস, সো মানে পাশাপাশি রেখে কেউ যদি ধরেন যে ওই ইয়েটা আর কি, এই যে এই জিনিসটা যদি দূরে রাখে কেউ, অন্য কোথাও রাখলো আর এটাকে রিমোট হিসেবে ব্যবহার করলো এই জিনিসটাকে, ঠিক আছে। সো এই জিনিসটাকে রিমোট হিসেবে ব্যবহার করলে পাশাপাশি রেখে আসলে কাজ করা সম্ভব, অথবা এটা খুলে এখানে মানে থ্রি ইন ওয়ান টাইপের আর কি, মানে এটাকে আলাদা করে ফেললে এটাতে খুলে এটা আপনি এটা খুলে এটা আপনি মানে পাশে রেখে ভিডিও করতে পারতেছেন, এবং এটা যেহেতু ফেস ডিটেকশন আছে সো দূরে রাখলে এবং ওয়্যারলেস হিসেবে এটা আপনি কাজ করবে, সো বেশ ভালো। আমি একটু চার্জ দিয়ে নিই, এটা চাইনিজ ভাষা কী কারণে আমি ঠিক বুঝতে পারছি না, সো চার্জ দিয়ে আবার আমি আপনাদেরকে দেখাবো। আর আমি একটু চার্জ দিয়ে নিয়ে আসলাম, এটা চার্জ না থাকলে এখানে চাইনিজ লেখার মতো উঠছিল, সো এখন নিশ্চয়ই কাজ করবে। আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে পাওয়ার বাটনটা চেপে ধরলে এই যে দেখেন সুন্দর ডিসপ্লে আছে কিন্তু এখানে, হ্যাঁ এই যে ক্যামেরাতে কি দেখা যাচ্ছে সেটাও কিন্তু সামনে, ঠিক আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মানে এখানে দেখা যাচ্ছে আর কি, আপনারা হয়তো বুঝতে পারবেন না। এই যে এখন এখন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চেঞ্জ হচ্ছে না, এই যে আমার ক্যামেরা এই যে এদিক দিয়ে কী দেখতে পাচ্ছে সেটা সে দেখাচ্ছে আর কি ডিসপ্লেতে, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। এখানেও ছোট্ট একটা ডিসপ্লে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়, এই যে এখানে একটা ডিসপ্লে আছে, ব্যাটারি কতটুকু আছে, তারপরে এখন ফোর কে, হ্যাঁ এই যে এখানে এখন ভিডিও করছে ফোর কে, এরকম ইয়েগুলো দেখাচ্ছে আর কি। সো এরপরে এখানে নানান ধরনের অপশন আছে, যেটা বললাম যে এই যে জুম not possible এগুলো বলছে আর কি, not supported. যখন অপশনগুলো আসবে ফলো মোড, এই যেটা দিলে ফলো মোড লেখা উঠছে, হ্যাঁ এই যে দেখেন বেশ হ্যান্ডি আর কি জিনিসটা। এখানে আরও অসংখ্য ফাংশন আছে। আর এটা হচ্ছে আপনার এই ডিসপ্লেটা, মানে আপনারা চাইলে এখানে ডিসপ্লেটা ইয়ে করতে পারবেন, যেরকম করে অল ফলো মোড, আরও কী কী আছে অপশনগুলো দেখাচ্ছে, ঠিক আছে। রাইডিং, কেউ যদি বাইক চালানো অবস্থায় ভিডিও করতে চায়, তারপরে এই যে এটা সব টাচ স্ক্রিন কিন্তু, ঠিক আছে, উপর থেকেও ইয়ে করা যায়, সোয়াইপ করলে এখানে ইয়ে আসে আর কি, নানান অপশনগুলো আছে, মাউন্টিং মোড, তারপরে আছে হচ্ছে সেট আপ, হ্যাঁ বেশ হ্যান্ডি আপনার, মানে এই যে ওয়াইফাই, ব্যাটারি কতটুকু আছে কি, মানে নানান ধরনের অপশনগুলো আছে আর কি এখানে। তো বললাম যে আপনারা যদি কেউ কেনার চিন্তা ভাবনা করেন, আমার এখানে কার্ড নাই, যেখানে একটা এই যে এই জায়গায় একটা কার্ড দিতে হবে, মানে ইয়ে টাইপের আর কি, আপনার মেমোরি কার্ড আগে, তাহলে এখানে এটা সম্ভবত পাঁচশো বারো জিবি পর্যন্ত সাপোর্ট করে। সো আপনারা যারা এটা কিনতে চান বেশ সস্তায় আপনারা নিতে পারবেন, যেটা শুরুতেই বললাম ভিডিওর যে অ্যামাজনে হয়তো সাড়ে তিনশো ইউরোর মতো, এখান থেকে হয়তো আপনারা দুইশো বত্রিশ তেত্রিশ ইউরো বা দুশো আড়াইশো ইউরো দিয়ে কিনতে পারবেন আলি এক্সপ্রেস থেকে। আমি নিচে আপনাদেরকে ডিসকাউন্ট কোড দিয়ে রাখবো না। সো আপনারা যারা কিনতে চান, যারা ব্লগিং করতে চান, তাদের জন্য একটা ভালো ইয়ে হতে পারে আর কি, যেহেতু ফোর কে সাপোর্ট করে, আপনারা বুঝতে পারছেন ফোর কে কিন্তু অনেক ক্যামেরায় সাপোর্ট করে না, ঠিক না? সো এখানে এই যে সুপার হাই কোয়ালিটি, নানান ধরনের কোয়ালিটিগুলো চেঞ্জ করার সুযোগ আছে আর কি। তো যারা ব্লগিং আপনারা করতে চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু এটা ইজিলি নিতে পারেন, আর যেহেতু ডিসকাউন্ট পাবেন আপনারা। সো যারা আপনারা এটা কেনার চিন্তা ভাবনা করছেন, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে এটা লিঙ্ক দিয়ে রাখবো না, এবং হচ্ছে ডিসকাউন্ট কোড সেটাও দিয়ে রাখবো, তাহলে আপনারা ইজিলি এটা কিনতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। এখানে মেমোরি কার্ড নেই, আমি হয়তো ভালো করে ভিডিও টিডিও করতে পারবো না, বাট যেটা বললাম যে এটা বেশ মানে খুব ছোট্ট না, দেখতে পাচ্ছেন হাতের ভিতরে হয় হয় আর কি, মানে খুব একেবারে খুবই প্রফেশনাল একটা জিনিস, এত ছোট্ট একটা ইয়ের মধ্যে আর কি, সেট আপের মধ্যে না। তো মোটামুটি বেশ ভালো, যারা আপনারা ভিডিওগ্রাফি নিয়ে কাজ করবেন, ভিডিও করবেন, তারা কিন্তু এটা ইজিলি চিন্তা ভাবনা করতে পারেন, হচ্ছে বিষয়। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে মানে ফোর কে থেকে শুরু করে সিক্সটি এফপিএস পর্যন্ত আছে আর কি। সো এটা একটু এরকম করে ইয়ে করতে হয় যে চেঞ্জ করা যায়, দেখতে পাচ্ছেন? সো আমি উপরের কাভারটা খুললাম, খোলার পর মিনিমাম হচ্ছে আসলে থাউজেন্ড এইটি পিক্সেল থেকে, হ্যাঁ। সো এরকম করে টান দিলে আস্তে আস্তে এই যে আপনারা বিভিন্ন মোড ইয়ে করতে পারেন, চাইলে এটা আবার এফপিএসও চেঞ্জ করতে পারবেন, এই যে এরকম করে পঞ্চাশ, হুম আটচল্লিশ এরকম করে। তো আমি সর্বোচ্চটা দিয়ে রাখছি আর কি, এটা হচ্ছে এখন পর্যন্ত সর্বোচ্চ, ঠিক আছে। তো এই অপশনে আসতে চান তাহলে এখানে আসলে সোয়াইপ করতে হবে। এই যে দেখছেন, এইভাবে করলে ফটো ইয়েটে এগুলো আসে আর কি। বেশ ভালোই, প্রথম অবস্থায় হয়তো একটু প্রবলেম মনে হবে, কিন্তু যখন আপনারা ইউজ করবেন তখন কিন্তু ইজিলি বোঝা যাবে আর কি। হ্যাঁ, এই যে ছবির অপশনগুলোতে দেওয়া যাবে। আবার যদি আমি এটাতে যাই, আবার যদি যাই ছবিতে, আচ্ছা না ছবি এইভাবে না, আসলে এইভাবে এই যে ইয়ের মতো আগেকার দিনের একটু মোবাইলের মানে ক্লাসিক টাইপের একটু ইয়ে আর কি। সো ছবিতে গিয়ে তখন ছবিটা আপনার কতটুক মানে কাউন্টডাউন থাকবে কিনা, রেশিও কীরকম, হ্যাঁ সবগুলো এগুলো সেট করা যায় আর কি। সো আমরা যে ওয়াইড অ্যাঙ্গেল রেশিওটা নেই, সো সেটাই থাকুক। এই যে এই দিক দিয়ে গেলে আবার যদি আমি এদিকে দেই, তারপরে ছবি, ভিডিও, তারপরে হচ্ছে স্লো মোশন, তারপরে আপনার টাইম ল্যাপস, প্যানোরামা, সব কিছু আছে।
সো বন্ধুরা, আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনারা খুবই উপভোগ করেছেন। এই Feiyu Pocket three আপনারা হয়তো কেনার চিন্তা ভাবনা করবেন, কারণ আপনারা দেখলেন যে এটার কী কী ফিচার্স আছে, এবং যারা ব্লগিং করতে চান বিশেষ করে তাদের জন্য কিন্তু এটা একটা সুপার ডুপার পাওয়ারফুল টুল আমি বলবো। তো এটা যেহেতু পকেটে রাখা যাবে এবং খুবই কম দামে এখন আপনারা নিতে পারছেন, আমার মনে হয় যারা ব্লগিংয়ের চিন্তা ভাবনা করছেন অথবা নর্মালি মানে ভিডিও করতে ভালোবাসেন, ছবি তুলতে ভালোবাসেন, তারা কিন্তু এই ধরনের একটা ডিভাইস নিতে পারেন, শখের বশে হলেও নিতে পারেন, কারণ এটা আপনারা নিজেরা দেখলেন যে কী পরিমাণ পাওয়ারফুল একটা ডিভাইস। সো আজ আর কথা বাড়াচ্ছি না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।